নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Smuth Syrup সম্পর্কে। এটি একটি Laxative Syrup. এর বেনিফিটস অর্থাৎ আমাদের শরীরের কি কি সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর সাইড ইফেক্ট অর্থাৎ এই সিরাপটি খেলে আমাদের শরীরের কি কি সমস্যা হতে পারে, এর খাওয়ার সঠিক নিয়ম, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Smuth Syrup টি একটি Laxative Syrup. এটি অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড তৈরি করে। এই সিরাপটিতে লিকুইড প্যারাফিন থাকে 1.25 ml, magnesium hydroxide থাকে 300 mg এবং সোডিয়াম পিকোসালফেট থাকে 3.33 mg প্রতি 5 ml Smuth সিরাপে। এটি 200 ml এর বোতলে হয় এবং একটি Smuth সিরাপের দাম 178 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Smuth সিরাপটি আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে বা কড়া পায়খানার সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন বা খুব কড়া পায়খানা হচ্ছে বা খুব শক্ত পায়খানা হয়, 3 দিন 4 দিন অন্তর পায়খানা হয়, প্রতিদিন পরিষ্কার হয়ে পায়খানা হয় না, পায়খানাতে অনেক সময় লেগে যায়, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। যাদের অর্শ বা পাইলস, অ্যানাল ফিসার, ফিস্চুলার সমস্যা আছে, তাদের যাতে শক্ত পায়খানা না হয় বা স্বাভাবিক পায়খানা হয়, তার জন্যও ডাক্তারবাবুরা এই সিরাপটি দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে ওই সিরাপটি খুব ভালো কাজ করে। যাদের প্রতিদিন পেট পরিষ্কার হয়ে পায়খানা হয় না বা পায়খানাতে অনেক সময় লেগে যায়, তাদের পেট পরিষ্কার হয়ে পায়খানা হতে সাহায্য করে এই সিরাপটি। আমাদের কোনো অপারেশন হওয়ার পর পায়খানা যাতে শক্ত না হয় বা কড়া পায়খানা যাতে না হয়, তার জন্যও ডাক্তারবাবুরা এই সিরাপটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Smuth সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন পাতলা পায়খানা, পেটে ব্যথা, মাথা ব্যথা, বমি ভাব, বমি, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের heart, kidney, liver, high blood প্রেশারের কোনো রকম সমস্যা আছে, যারা গুরুতর অসুস্থ, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই Smuth সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 10 থেকে 15 ml করে সারাদিনে একবার খেতে হবে।
রাত্রে খাবার খাওয়ার পর শুতে যাওয়ার আগে 10 থেকে 15 ml খেতে হবে। কুসুম গরম জলের সাথে মিশিয়ে খেলে এর কাজ খুব ভালো হয়। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Smuth সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না, কারণ রোগীর কন্ডিশন, রোগীর বয়স, রোগীর ওজনের উপর নির্ভর করে ডাক্তারবাবুরা ঔষধের ডোজ নির্ধারণ করেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।